এক মিনিট ইল্লা।
ফেনীর ফুলগাজী উপজেলার আমজাদহাট বিজিবি সড়কটি প্রায় চলাচলের অযোগ্য সড়কে পরিণত হয়েছে। একসময়ের পাকা রাস্তাটি এখন বড় বড় খানাখন্দে ভরা। কোথাও হাঁটু সমান পানি জমে আছে, কোথাও আবার কাদার আস্তরণ। এতে প্রতিদিনই চরম ভোগান্তির শিকার হচ্ছেন হাজারো পথচারী, স্কুল কলেজগামী শিক্ষার্থী ও যানবাহন চালকরা। গুরুত্বপূর্ণ এই সড়কটি দিয়ে যাতায়াত করতে গিয়ে হতে পারে বড় কোনো দুর্ঘটনা। ফেনী জেলা শহর ও উপজেলায় সময়মতো কর্মস্থলে পৌঁছাতে পারছেন না কর্মজীবী, স্থানীয় ব্যবসায়ী সহ শিক্ষার্থীরা। এই দুর্ভোগ যেন তাদের নিত্যদিনের সঙ্গী। সড়কটি নিয়ে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বাসিন্দারা।
রাস্তায় প্রতিদিন চলাচল করি, প্রতিদিন ধরেন এত পরিমাণে ঝাঁকুনি খেতে হয় যে অনেক সময় ব্যথার ওষুধ খেতে হয়, এমন একটা পরিস্থিতি। আপনারা দেখেন এখানে যে পরিমাণে একটা গর্ত, এই গর্ত দিয়ে এটা আমরা একটা অনেক সময় কনফিউশনে পড়ে যাচ্ছি। এখন তো হয়তো বৃষ্টি বৃষ্টি হয় নাই আজকে, ওই জন্য হয়তো পানি কম আছে। অনেক সময় আমরা কনফিউশনে পড়ে যাচ্ছি কি এটা কি কোনো রাস্তা নাই, কোনো জলাশয়, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়। সংস্কার কাজ করা হয়েছিল, তবে সেটা টেকসই হয়নি।
উপজেলার যে প্রকৌশলী অফিসার জনাব আসিফ মাহমুদ ভুইয়া, ওনার সাথে আমি কথা বলছিলাম এই বিষয়টা নিয়ে। তো উনি আমাকে যতটুকু অবগত করলো যে আমাদের এই রাস্তা নিয়ে উনি যখন একদিন আসছিল তখন দেখলো যে রাস্তার অবস্থা খুবই খারাপ। আমাদের আমজাদহাটে আরো একটা রাস্তা দেওয়া হয়েছে, মোট ফুলগাজী থেকে দশটা রাস্তা সিলেক্ট করছে উনি। ওইটা সিলেক্ট করে ওইটার বিল রেডি করে অলরেডি ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের তার মধ্যে আমাদের এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ তালিকার মধ্যে রেখে এটাকে ঢাকায় পাঠানো হয়েছে। উনি আমাকে যতটুকু নিশ্চিত করলো।
রাস্তাটা ভাঙা ঠিক আছে ভাই, যত যত জলদি হারে তত তৈরি করে দিলে ভালো আর কি। নতুন গাড়ি হলো খারাপ হয়ে যাওয়ার বোধ, যাত্রীরও কষ্ট, ড্রাইভারেরও কষ্ট, গাড়ি খারাপ আর।
স্থানীয়রা জানান, গত দু বছর ধরে রাস্তার অবস্থা ভয়াবহ আকার ধারণ করেছে। এখন পায়ে হেঁটে যেতে যেখানে তিরিশ মিনিট লাগে, সেখানে গাড়িতে আসতে সময় লাগে এক ঘন্টারও বেশি। তাই দ্রুত সময়ে তারা সড়কটি সংস্কারের দাবি জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। মেহরাজউদ্দিন নিশান, ফুলগাজী।